আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আমরা যারা নতুন ইউজার আছি, যারা এখনও ফেসবুকের গাইডলাইনটা আমরা অনুসরণ করতেছি না, তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিও। আপনি যদি এই প্ল্যাটফর্ম থেকে সাকসেস হতে চান তাহলে ফেসবুকের গাইডলাইনটা অনুসরণ করুন। যদি আপনি ফেসবুকের গাইডলাইনটা না বুঝেন, না অনুসরণ করেন, আপনার সকল কাজ, আপনার সকল কর্ম ব্যর্থ হবে। আপনি এত মূল্যবান সময় ব্যয় করতেছেন, আপনার নিজের টাকা দিয়ে এমবি কিনে আপনি ফেসবুকটা চালাচ্ছেন। আপনি যদি গাইডলাইনটা না বুঝে ভিডিওগুলো আপলোড করেন তখন আপনি ব্যর্থ হবেন। আর আরেকটা বিষয়, যারা নতুন আছি আমরা, মিউজিকটা অ্যাভয়েড করুন এবং অন্যের কপিরাইট ভিডিও আপনার পেজে আপলোড করবেন না, ফেসবুকের গাইডলাইনের বাইরে যাবেন না, আপনি হার্ড ল্যাঙ্গুয়েজ ব্যবহার করবেন না, তাহলে কিন্তু এসব কাজ থেকে আপনার কন্টেন্ট মনিটাইজেশন ইস্যু আপনার পেজে সৃষ্টি হবে। কাজে এগুলা থেকে যদি আপনি বাঁচতে চান, এই ইস্যু থেকে যদি আপনার পেজটাকে সুরক্ষিত করতে চান, তাহলে অবশ্যই এই কাজগুলা কখনই আপনি করবেন না। বিশেষ করে আমরা যারা নতুন আছি, অনেকেই দেখা যাচ্ছে আমরা বিভিন্ন প্রশ্ন সম্মুখীন হই বা বিভিন্ন প্রশ্ন করে আমাদের, আমিও নতুন আপনাদের মতো, আমি চেষ্টা করব কিছু তথ্য তুলে ধরার জন্য। আপনারা অনেকেই আছেন, আপনাদের অরিজিনাল যে আইডিটা আছে, এই আইডিটার মধ্যে পূর্বে আপনি রিপোর্ট খেয়েছেন বা পূর্বে আপনি প্রফেশনাল মুড অন করার আগে আপনি অনেক কপিরাইট ভিডিও আপলোড করেছেন, কিন্তু এখন আপনি চেক করেননি বা এখন আপনি সেই ভিডিওগুলো ডিলিট করতেছেন না। যদি সেই ভিডিওগুলো ডিলিট না করেন তাহলে কিন্তু আপনাকে হয়তো বা স্টার চ্যালেঞ্জটা দিয়ে দিবে, বাকি যে চ্যালেঞ্জগুলো আছে অ্যাড অন রিলস আর বিভিন্ন চ্যালেঞ্জ, এগুলো আপনার পেজে আসবে না। কাজেই এগুলোর থেকে দূরে থাকুন এবং আপনার যে ভিডিওগুলো আছে কপিরাইট ভিডিও, এগুলো অবশ্যই আজকেই আপনি ডিলিট করেন। ইনশাল্লাহ যদি এসব নিয়মকানুন মেনে যদি কাজ করেন তা বেশি দিন লাগবে না, আপনি এই প্ল্যাটফর্ম থেকে সাকসেস হবেন। আরেকটা ব্যাপার, আপনি ফেসবুকে অবশ্যই শিডিউলটা মেনে আপনাকে কাজ করতে হবে। অবশ্যই ফেসবুকের যে গাইডলাইন আছে সেগুলো অনুসরণ করতে হবে। সেগুলো যদি অনুসরণ করেন আপনি নতুন অবস্থায় অবশ্যই আপনি মিউজিক থেকে দূরে থাকবেন, কপিরাইট থেকে দূরে থাকবেন এবং হার্ড এবং ব্যাড কমেন্টস কাউকে করবেন না এবং সকলের ভিডিও দেখে যাবেন। ইনশাল্লাহ দেখবেন আজকে হয়তো বা আপনি নতুন, আপনার ভিডিওতে ভিউজ হচ্ছে না, একটা সময় ঠিকই আপনার ভিডিওতে ভিউজ হবে। সবাই বুঝতে পারছেন? অবশ্যই আমার এই ভিডিওটা যদি আপনার কাছে উপকারী মনে হয়, আপনার উপকারে আসে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্টস করে অন্য ভাইকে দেখার সুযোগ করার জন্য একটা শেয়ার করে দিবেন। আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি যতটুকু পারি আপনাদেরকে পরামর্শ দিয়ে সহযোগিতা করব ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।